হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমাদের কি রান্না হয়েছে, এটা ভাত হয়েছে, এই যে লেবু নিয়েছি, আমাদের মাছের মাথা দিয়ে লোটে শাক দিয়ে একটা ছেঁচড়া হয়েছে, এই মাংসটা আমাদের কষা, আর এই দেখো এক ডেকচি মাছ, মাংস কত সুন্দর হয়েছে মাংসটা, মাংসটা এত সুন্দর হয়েছে, টক দই দিয়ে রেঁধেছে, এই মাংস দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে। তোমরা দেখো কত সুন্দর মাংসটা হয়েছে, হেভি হয়েছে, মাংসর কোনো তুলনাই হয়নি। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে টক দই দিয়ে ম্যারিনেট করে মাংসটা করে খেও। প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা তোমাদের যদি সাবস্ক্রাইব না করে করা থাকে তোমরা করে নাও, আর আমাদের পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আর দেখো বন্ধুরা, আমি মাংস খাচ্ছি। হেব্বি হয়েছে, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।